নমস্কার আমার দর্শক বন্ধুগণ, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিও শুরু করেছি। আজকে আমার রেসিপি হলো kangla maach-এর ঝোল। তো kangla maachটা খেতে খুবই স্বাদ, কিন্তু অনেকে কাটার জন্য খেতে চায় না। তো এখানে আমি 2 থেকে 3টি kangla maach নিয়েছি। ভালো করে আঁশ ফেলে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। তারপর এদিকে একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে মাছগুলি একে একে সবগুলি ভেজে নেব। তো এখানে আমি 4-5 পিস মাছ দিয়েছি, এগুলি আগে ভেজে নেব। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ ভাজা হলে নামিয়ে নেব। হালকা করে মাছটা ভেজে নেব। মাছের ঝোলের জন্য এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে মশলার জন্য আমি নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সবগুলি একসঙ্গে পেস্ট করে নেব। আমার মাছ ভাজার সময় যে তেল ছিল, এই তেলটাতেই আমি রান্না করে নেব, আর নতুন করে তেল দেব না। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি হালকা ভাজা হলে মশলা দিয়ে দেব। আর হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। সবগুলি উপকরণ দিয়ে ভালো করে ভেজে নেব মশলা। মশলা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দেব। জলটা একটু ফুটে উঠলে তারপর ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব আর ধনেপাতা দিয়ে মাছের ঝোল নামিয়ে নেব। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেতে ভয় পাবেন না, খুব স্বাদ, মাছ খুবই উপকারী। নতুন বন্ধুদের স্বাগতম আর পুরনো বন্ধুদের অভিনন্দন। নতুন বন্ধু যারা আছেন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।